গুড ইভিনিং বন্ধুরা, ঘুরাত বারইছি, ঘুরাত। দেখো আমি আর মেয়ে। আজকে আমরা একটু ঘুরু ঘুরু দিয়াই, আর চলো কই যাইমু নিশ্চয় শেয়ার করমু তোমরার লগে। আর দেখতে থাকি, আর গলিত বারই আমার লজ্জা লাগে কথা কইতে, এটার লাগি বেশি কথা কই না, মানুষে মুখের দিকে চাইয়া থাকে। ঠিক আছে, চলো, হ্যাঁ, আর বেশি বক বক করতাম না, এখানে গিয়া দেখবায়। বড় ভিডিও দিতে পারি আর না, বড় ভিডিও দিমু আরও দুই একদিন যাউক, তারপরে দিমু, অখন পারি আর না দিতে। তো একটু আইছি ঘুরাঘুরি এই সেই করি আর না নি, তাহলে এডিট করতে পারি আর না। তো কয়দিন খালি ঘুরাঘুরির ভিডিও পাইবায়, আমার টাউনের ইয়ে পাইবায় আর কি, হাওয়া পাইবায়। গ্রামের হাওয়া কয়দিনের লাগি বন্ধ রাখছি, স্টপ। তো টাউনের হাওয়া কয়দিন দেখিলাও, যারা টাউনে আছো তারা তো আছো, আর যারা আমার লগে আমার গ্রামে আছো তারা একটু টাউনের হাওয়া খাইলাও, বুঝছো নি? তো ঠিক আছে, রাখি, যাই, কই যাই আর কইতাম না, সারপ্রাইজ দিমু গিয়া কেন। ঠিক আছে বন্ধুরা, ওখানের মতন টাটা, আবার আইমু। বন্ধুরা, কই আইছি জানো নি? দাঁড়াও, দেখাইমু একটু পরে, সারপ্রাইজ, বুঝছো? একটু পরে দেখাইমু। এই দেখো, এই দেখো, মুখ দেখা। ওই দেখো, মাহি মুখ লুকাইলিছে আমরারে দেখিয়া, এই দেখো, দেখছো নি? আজকে আইছি মাহি তারা ঘরো, পাপিয়ার ঘরো আইছি, বুঝছো? ওই দেখো পাপিয়া।
জল দাও।
না, না, খারাপ লাগে না, সুন্দর লাগে। <laughs> ও তাহলে হচ্ছে তোমরারে সারপ্রাইজ দিমু। আজকে আইছি পাপিয়ার ঘরো, বুঝছো? আজকে আইতাম না আছলাম, কালকে আইতাম আছলাম। পরে কই না যাই গিয়া আজকেও। তো ফোন করলাম, কয় না আজকে আওয়ার লাগিয়া, তো কইতে আর যাই গিয়া আজকে। তার ঘরো জল আছিল, তাহলে গরুর সব উলট পালট চিত্রাইল আর কি, নাইলে পুরা ঘর দেখাইলাম নে। জল আছিল ঘরো, কালকে লামছে জল না নি? বন্ধুরা, ওই দেখো মাইর বাড়ি থেকে যাই আর গিয়া। একটু হাই কইলাও গো। ওই দেখো, বারোই গেছি ঘর থেকে, মনে হইছে ভিডিও করছি না। দেখো, আর এখন রোডও আইয়া মনে হইছে মোবাইল লাইটে।
আর শনিবারে তাহলে কইছে, আইও, শনিবারে দেখা হইব সবার তোমরার লগে।
আর দেখায় তো, আর ভুলি গেছি গিয়া ঘরো ভিডিও করতাম, রাস্তাত বারোইয়া মনে হইছে যে ঘর থেকে বারোই গেছি, গল্প করতে করতে বারোই
আসরা না মানুষে, ওই দেখো মানুষে আসরা, মানুষে আসরা
তো ঠিক আছে বন্ধুরা, যে আর কি বহুত আড্ডা, ইয়ার্কি ফুর্তি বহুত বেশি হইছে, বহুত সময়
সবে ভিডিও ছাড়ছি, ভিডিও দেখিও, ভালো লাগলে like, share, comment করিও সবাই।
আলে আর তালে ভিডিও।
চলো, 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 চলো।
ঠিক আছে বন্ধুরা,
tata, bye bye. Tata. শনিবারে আইও,
আর ভিডিওটা এখানে শেষ করি দিয়ার। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আবার আইমু কালকে। তো টাটা সবরে, গুড নাইট। ঠিক আছে, আইমু।
শনিবার আমার ডিউটি তো। আচ্ছা, দেখো। ডিউটি শেষ।